গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। তো সকাল সকাল দেখো আমরা বাবার মন্দিরে চলে যাচ্ছি। আয়ুষের হাতে খড়ি আছে, এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন। আর সরস্বতী পুজোর সবাইকে শুভেচ্ছা রইল, আমার ফ্যামিলিকে, ইউটিউব ফ্যামিলিকে, ফেসবুক ফ্যামিলিকে। আর এইদিকে দেখো সরা আর চক আছে। তো বাবার মন্দিরে পৌঁছে এসেছি, আর বেশি বড় ভিডিওটা করিনি কারণ আমার ফোনে চার্জ ছিল না। এই হচ্ছে সরস্বতী মা। হুম, আর আয়ুষ সংযুক্তা যা করছিল, আর আমি দোকান থেকে ছুটি নিয়েছি, কারণ হচ্ছে এই দিন আমি প্রচুর ব্যস্ত থাকবো, হুম, সেই জন্য দোকানে ছুটি নিয়েছি। আর সেই দিন, এই দিন আমি সরস্বতী পুজোর দিন আর দোকানে আসছি আসিনি। এই ভিড়, এই ভয়েসটা করছি আমি দুদিন বাদে। তো দেখতেই পাচ্ছ ওইদিকে দেখো পিসি সব মানে সব ব্যস্ত। আর নটা সাড়ে নটার মধ্যে আমাদের পুজোটা কমপ্লিট করতে হবে, সেই জন্য সব তাড়াতাড়ি করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ, তো জগন্নাথ মন্দিরেতে এসে ছেলে মেয়ের হচ্ছে, মেয়ের মেয়ের নয় ছেলের হাতে খড়িটা দিলাম। আর ছেলের এই দিন হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, সরস্বতী পুজোর দিন তার ছেলের বিশাল অসুস্থ হয়ে পড়েছে। আর এইখানে দেখো গেলাম, গিয়ে একটু পিসির হাতে একটু বাবার হাতে একটু জোগাড় করে দিলাম। হুম, আর ওইদিকে দেখো ছেলে দাঁড়িয়ে আছে আর খুব ঘ্যান ঘ্যান করছিলো, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো ওর, চুপ করে দাঁড়িয়ে আছে, নো বদমাইশি টদমাইশি কিছুই করছিল না। তো দেখতেই পাচ্ছ এই যে বাবা দাঁড়িয়ে রয়েছে পুজো করবে বলে। আর এইদিকে দেখো আমি মিষ্টি কিনে এনেছি, সরা আর চক। হ্যাঁ, এই সরার উপরেই ও লিখবে, হুম, তো নিয়ম তো পালন করতেই হবে, তাই না? তো বাবা বাবা বলছে কী রে জামাই কোথায় গেল? আমি বলছি ও তো আসে না, তুমি তো জানোই। তো এই হচ্ছে ব্যাপার। আর এইখানে হচ্ছে দেখো বাবা পুজো দিতে অলরেডি বসে পড়েছে, হ্যাঁ দেখতেই পাচ্ছ তাড়াতাড়ি করে। হ্যাঁ, তো নটা, যেহেতু সাড়ে নটার মধ্যে কমপ্লিট হবে, তো অনেকেই চলে এসেছে পুজোর জন্য। আর সবাইকে বলছে কি রে একটা করে বই নিয়ে আসলি না, একটা করে বই নিয়ে আসলি না। তো এটাই ঠিক, আয়ুষের জন্য একটা বই নিয়ে গেলে আমার ভালো হতো। আর এইদিকে দেখো মা বাবা পুজো করে যাচ্ছে, মাম ওখানে ওই যে পিসি যে নৈবেদ্যটায় যে সাজিয়ে রেখেছে না, ওই তোমার আঙুর আপেল ফল টল সব সাজিয়ে রেখেছে, বাবা পুজো করছে আর একটা করে আঙুর তুলছে আর খাচ্ছে, একটা করে আঙুর তুলছে আর খাচ্ছে, আর এদিকে ওদিক তাকাচ্ছে। আর আয়ুষের খুব শরীর খারাপ, মা ছাড়া একেবারেই চলছে না। আর এইদিকে আমার মেয়ে ভাবছে কখন একটা আঙুর তুলে খাবো, ঠিক আছে। তো যাই হোক, আর এইখানে দেখো সরস্বতী ঠাকুরের সব পুজো টুজো হয়ে গেছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ সরাটা, হ্যাঁ দেখতেই পাচ্ছ ওইখানে ও লিখেছে এ বি সি ডি সব রকমের সব কিছুই লিখেছে। হ্যাঁ, বাবার পুজো হয়ে গেছে, এবার আরতির পালা, আরতি করছে, আমাদের পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে গেছে। তো আর আয়ুষের শরীরটা নিয়ে খুব প্রবলেমে পড়ে গেছি, তো খুব হাঁচছিল আর কন্টিনিউ কেশে যাচ্ছে, কন্টিনিউ, মানে কি বলবো আর তোমাদের, হুম মানে ঘ্যান ঘ্যান করছিল।
তো দেখো সরস্বতী ঠাকুরটা প্রচণ্ড সুন্দর হয়েছে, খুব লম্বা, খুব সুন্দর হয়েছে। ঠিক করে আমি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আয়ুষের খুব শরীরটা খারাপ হয়েছিল আর ফোন নেওয়ার জন্য ঘ্যান ঘ্যান করছিল। আর মা মামের কটা ছবি তোমাদেরকে দেখালাম, দেখো দেখতেই পাচ্ছ মাম শাড়ি পরে কিরম লাগছিল। এটা অনেক বেলাইতে পরিয়েছিলাম। আর আয়ুষ দেখো তাকাতেই পারছিল না, মন খারাপ। হ্যাঁ, আর কাকিমার সাথে চলে গেছিলাম একটা, মানে আয়ুষকে, আয়ুষ সংযুক্তাকে এখানেই ভর্তি করাবো, তো ওখানে ফ্রায়েড রাইস আর আলুর দম খেয়ে আসলাম। আর এইখানে এখানে দেখো বাবা সারাদিন পরিশ্রম করে এসে রাত্রে এত কিছু সবজি কেটে কুটে গোটা চচ্চড়ি করলাম। মানে গোটা চচ্চড়ি বলতে কি, সেরমভাবে তো মা ঠাকুমাদের মতো মানতে পারি না বা শাশুড়ি মার মতো মানতে পারি না, নিজের মতোই করেছি, যেহেতু ঠান্ডা পরের দিন খেতে হয়। মা বলছিল এটা আলু ফুলকপির তরকারি করে নিবি, কিন্তু ফ্রিজেতে অনেক সবজি ছিল আর ডাঁটা, পালং শাকের ডাঁটা কিনে এনেছিলাম, আর আমার ওই পালং শাকের ডাঁটা খেতে প্রচণ্ড ভালো লাগে, তো করেই নিলাম গোটা ষষ্ঠী। যদি তোমাদের বন্ধুরা ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায়। আর এই গরিব মেয়েটার পাশে সবসময় তোমরা থেকো, ঠিক আছে? চলো টাটা, বাই বাই। দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা সোনামার ভিডিওটা দিতে তো ভুলেই গিয়েছিলাম। দেখো কি সুন্দর নাচ নাচছিল, কপিরাইট পড়ে যাবে বলে আমি মিউজিকটা দিইনি। তো প্রচণ্ড সুন্দর নাচছিল, তাই ভিডিও শেষে তোমাদের কাছে শেয়ার করে দিলাম। তোমরা অবশ্যই জানাবে সোনামাকে কেমন লাগছে, হ্যাঁ কমেন্ট বক্সে কমেন্ট জানাবে। অবশ্যই তোমরা একটু সাপোর্ট করো, যাতে এই মেয়ে, এই সুন্দর মতো মেয়েটা, এত ট্যালেন্টেড মেয়েটা যাতে একটু পড়াশুনো ভালো করতে পারে, ভালো স্কুলে পড়াতে পারি। তোমরা একটুখানি অন্তত সাহায্য করো।
একটুখানি আমার শাড়ি দেখো, একটুখানি ব্লাউজ দেখো। হ্যাঁ, নতুন ব্যবসায়তে নেমেছি, বুটিকটা দাঁড় দাঁড় করাতে হবে। আশা করছি তোমাদের কালেকশান খুবই পছন্দ হবে। আর এই দেখো কিছু ছবি, কাকিমার সাথে বেরিয়েছিলাম। আর এই মা, আমার সোনা মা, ওইটা কাকিমা। আর এই সরস্বতী ঠাকুর একটু বড় হয়ে গেছে সরস্বতী ঠাকুর। আর এই ছেলে মেয়ে, হুম দেখো মামকে শাড়ি পরিয়েছিলাম, কি সুন্দর লাগছিল। কাকিমা শাড়ি পরিয়ে দিয়েছিল, সাজিয়ে দিয়েছিল। তো কাকিমাদের বাড়িতেই আমরা সারাক্ষণ ছিলাম সেই দিনকে, দেখতেই পাচ্ছ। আর মা আয়ুষের এত এত শরীর খারাপ ছিল যে আয়ুষ তাকাতেই পারছিল না।
কেশো একটু কাশো।
হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ আয়ুষ, দেখো কি অবস্থা, দেখো ওই দেখো আয়ুষ কি কি অবস্থা দেখতে পাচ্ছ।
কি কাশি হয়েছে, জ্বর।
আয়ুষ কাঁদছে, মানে কষ্ট হচ্ছে খুবই। Tata, bye bye.